আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে পালং শাক রান্না করে দেখাবো। আর এই শাকটি আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। এটি আমাদের শরীরে হাড়গোড় মজবুত রাখতে সাহায্য করে, আয়রন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে দেয়। আর গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কিন্তু এই শাকের কোনো তুলনাই নেই, অতুলনীয় এই শাকটি। আর আমি এখানে এটি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়েছি। এখানে দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর নিয়েছি কিছু চিংড়ি মাছ, আর নিলাম চারটি কাঁচামরিচ চেরা। এখন সবগুলোকে ভালোভাবে আমি তেলে একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি আস্তে আস্তে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া এবং হাফ চামচ মরিচ গুঁড়া, আর দেব ওয়ান থার্ড চামচ জিরা গুঁড়া আর ওয়ান থার্ড চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলোকে ভালোভাবে তেলে ভেজে নেব। আর সামান্য একটু পানি দিয়ে দেব যাতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। মশলাটা যখন একটু ভালোভাবে কষানো হবে তখন এর ভিতরে আমি একটা আলু কাটা দিয়ে দেব। একটা বড় সাইজের আলু আমি কেটে রেখেছিলাম, সেটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর একটা কথা, আলু কেটে কখনোই আপনারা খালি রাখবেন না, সেটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে আলুটা কিন্তু কালচে হয়ে যাবে না। এখন আলুটাকে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর আলুটা যখন কষানো হবে তখন এর ভিতরে আমি শাক দিয়ে দেব। পালং শাকটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন শাকটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কিছু পানি। তবে পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ শাক থেকে এমনিতেই অনেক পানি বের হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যতক্ষণ না পর্যন্ত আলুটা ভালোভাবে সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করব। আর আপনারা কিন্তু এখানে চাইলে ধনেপাতা কুচি দিতে পারেন, কিন্তু আমি ধনেপাতা কুচি দেব না, আমি ভাজা জিরের গুঁড়া দেব, তাহলে এর ফ্লেভারটা বেশি ভালো আসে। আমার কিন্তু রান্নাটা শেষ হয়েছে। এখন আমি কিছু আলু এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে কিন্তু এর ঝোলটা খেতে বেশি ভালো হয়। আপনারা চেষ্টা করবেন পালং শাকটা ঝোল করে খাওয়ার জন্য, এটা কিন্তু শরীরের জন্য বেশি উপকারী। আমি এখানে কিছু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। যারা আমার ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, আর একটা কমেন্টস করে জানিয়ে দেবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।